আমরা এখন দেখব কীভাবে আপনি আপনার রিসার্চের রিসার্চ পেপারের সাথে রেফারেন্স অ্যাড করবেন। আমরা এখানে একটা নিউ ফাইল ক্রিয়েট করে নিচ্ছি, new project, blank project create করছি, নাম দিচ্ছি হচ্ছে স্যাম্পল প্রজেক্ট। ক্রিয়েটে ক্লিক করার পরে হচ্ছে অটোমেটিক ওপেন হয়ে যাবে। এখানে স্যাম্পল হিসেবে দেওয়া আছে। আমরা যদি এখন রেফারেন্স হিসেবে কোনো আর্টিকেল ইউজ করতে চাই তাহলে আমাদের প্রথমে হচ্ছে একটা ফাইল ক্রিয়েট করে নিতে হবে। নিউ ফাইলে রাইট বাটনে সরি নিউ বাটনে ক্লিক করলে এখানে হচ্ছে একটা নেম ডট টিএক্স নামে একটা ফাইল আসবে। এখান থেকে হচ্ছে স্যাম্পল ডট বিব মানে বিবলিওগ্রাফি এরকম একটা ফাইল তৈরি করতে হবে। এখানে ক্রিয়েট বাটনে ক্লিক করলে ক্রিয়েট হয়ে যাবে। এখন আমরা এখানে যাব, আমাদের কাজটা মূলত এখানেই। আমরা এখন স্যাম্পল হিসাবে যদি একটা পেপার ইউজ করতে চাই, আমরা গুগল স্কলারে চলে যাব। সরি সরি গুগল স্কলারে দেখব। আমরা হচ্ছে স্যাম্পল হিসাবে একটা পেপার নেব। আমার কাছে পেপার আছে, এর মধ্যে হচ্ছে আমি একটা পেপার নেব, এই পেপারটা আমি নিব, এটা আমি কপি করব। এখন এখানে একটা সার্চ করব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সাইট নামে একটা বাটন আছে, এখানে ক্লিক করব। ক্লিক করে দেখতে পারবেন বিব ট্যাক্স, এর উপরে ক্লিক করব। এখানে একটা ট্যাক্স ওপেন হয়েছে, পুরো টেক্সট আমরা কপি করে নিব। কন্ট্রোল সি দিয়ে কপি করলাম। এখন হচ্ছে আমরা যে স্যাম্পল ডট বিব নামে একটা ফাইল ক্রিয়েট করছিলাম, এখানে যেটা পেস্ট করে দেবো। আমাদের কাজ মোটামুটি শেষ। এখন আমরা জাস্ট হচ্ছে এখানে আমরা লিখবো রেফারেন্স, রেফারেন্স রেফারেন্স লেখার পর আমরা হচ্ছে এখানে সাইট দেব। সাইট দেওয়ার পরে আমাদের অটোমেটিক চলে আসছে। এখানে আমরা যদি এখানে যাই, দেখবো একটা কিওয়ার্ড আছে। আমার এখানে আছে Talukdar two thousand seventeen factors. এটা প্রত্যেকটা পেপারে আলাদা আলাদা ফ্যাক্টর থাকে। এটাকে আমরা কপি করব, কপি করবো। তারপর হচ্ছে মেইন টেক্সটের ভিতরে আমরা হচ্ছে এখানে ফটো চলে আসছে, এখানে কপি এটা বসাই দিব। এখন হচ্ছে আমাদের বলে দিতে হবে যে কোন ফাইল থেকে এটা আসবে। আমাদের এটা আসছে হচ্ছে বিবলিওগ্রাফি, সরি বিবলিওগ্রাফি, নিচে দেখেন বিবলিওগ্রাফি, এটার ফাইলটা আমাকে লোকেশনটা বলে দিতে হবে স্যাম্পল, এবং সেই সাথে বলে দিতে হবে এটা স্টাইলটা কেমন হবে, বিবলিওগ্রাফি স্টাইল, বিবলিওগ্রাফি স্টাইলটা বলে দিতে হবে। আমরা এখানে অনেকগুলো স্টাইল দেওয়া আছে, আপনারা যদি কোনোটা ব্যবহার না করতে চান তাহলে প্লেন দিবেন। এখন আমরা রিকম্পাইল করি, দেখি আসে। এই যে রেফারেন্স চলে আসছে এখানে। এক এক পেপার এক এক ধরনের রেফারেন্স সাজেস্ট করে, ওদের নিজস্ব রেফারেন্সিং সিস্টেম আছে। আপনি যদি এখানে দেখতে চান, আমরা যদি হচ্ছে যদি দেখি হচ্ছে বিবলিওগ্রাফি স্টাইল লেটেক্স, এখানে দেখবো আমরা, এখানে আপনি দেখতে পাচ্ছেন এসিএম তারা এক ধরনের রেফারেন্স স্টাইল সাজেস্ট করছে, আলফা এক ধরনের, তারপর হচ্ছে I triple TR একভাবে। আপনারা যদি এইভাবে করতে চান জাস্ট হচ্ছে এটা কপি করে নেবেন, অথবা আমরা যদি I I triple TR এটা ইউজ করতে চাই এটা কপি করবো।
কপি করে আমরা এই স্টাইলের এখানে বসাই দিব। এই তো চলে আসছে। ওকে, পরবর্তীতে ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। Thank you.